ফ্রী ফায়ার গেম টা কত বদলে গেছে, তাই না? আজকাল নতুন প্লেয়ারদের কাছে পুরাতন কালেকশন থাকে। আর এক ছিল আমাদের সময়, শুধু ফ্রিতে দেওয়া বান্ডেলগুলো ছাড়া কিছুই ছিল না। যখন বাকি তিনজন মিলে সাদা অ্যাডাম বান্ডেল পরা প্লেয়ারটাকে চাতাইতে থাকতাম, শালা নিজেরাও নুব হইতাম, তারপরেও সাদা অ্যাডাম বান্ডেল পরা প্লেয়ারটাকে চাতাইতে আলাদা রকম একটা মজা লাগতো। তোমরা কি কখনো এভাবে তোমার টিমমেটকে চাতাইছিলা? একটা ঘরে বা টাওয়ারে বসে চারজন মিলে একটা কিল করতাম, আর এনিমির একজন এসে আমাদের বাকি চারজনকে এসে মেরে দিয়ে চলে যেত। কিন্তু জানো মজার বিষয় কি ছিল? কেউ জানতোই না যে আসলে ডায়মন্ড 1, 2, হিরোইক কি জিনিস ছিল। সবাই শুধু গেমটা এনজয় করতো। তখন রিভাইভ না দিলে কেউ বকা দিত না বা গালি দিত না, কিন্তু এখন দেখো কত বাজে বাজে ভাষা ইউজ করে সবাই। ওই সময়ে স্কোয়াডের কেউ নক হয়ে গেলে রিভাইভের জন্য চিল্লাচিল্লি করতো না। তখন সবাই কি বলতো জানো? ওই নক হওয়া প্লেয়ারটা বলতো, "ভাই, তুই এখান থেকে পালায়ে যা, নাইলে তোকেও মেরে দিবে।" ম্যাচ শেষ হওয়ার পরে কোনো কথা কাটাকাটি হতো না যে তোমার ভুল ছিল বা আমার ভুল ছিল বা ওর ভুল ছিল, এরকম কোনো বিষয় নিয়ে কথাই হতো না। ওই সময় শুধু গেমটা এনজয় করতো সবাই, কারণ চারজন মিলে একজনকে মারতে থাকলে সবার হৃদয় ভয়তে কাঁপতে থাকতো। আর তখন এই গেমটা সিরিয়াসলি কেউই খেলতো না, সবাই তার বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য লাইটলি এই গেমটা প্লে করতো। আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে দিবা। আর তোমরা যদি আরো ওল্ড ফ্রি ফায়ার রিলেটেড কোনো ভিডিও চাও, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার এই পেজে যদি তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই ফলোটা করে দিবা। ধন্যবাদ।